পৃথিবীর সেরা দোয়া কবুল না করলে খবর আছে। আল্লাহ জুলাই যোদ্ধাদের উসিলায় নিবন্ধন মিলাইয়া দাও, এমনটাই বলছিলেন গোপালগঞ্জের ভাইরাল সিদ্দিক। তার দোয়ার গঠনটা দেখুন।
বিরতি তারেক ভাই অসুস্থ, আল্লাহ এই তারেক ভাই জুলাই যোদ্ধার উসিলায় তারেক ভাই নিবন্ধন মিলাই দাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আয় আল্লাহ, একটা জিনিস ভুলে গেলে হবে না, আমার প্রাণের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এই 7ই নভেম্বর তাকে কবরে আল্লাহ জান্নাতের সাথে কবরের ঠিকানা বানায় দাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি। আল্লাহ বেগম খালেদা জিয়ার হায়াত দারাজ করো, তারেক রহমানকে সসম্মানে বীর বেশে বাংলাদেশে আনো। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ ম্যাডাম রে তুমি হায়াত দিছো, আমাদের আল্লামা সাইদি মারিয়ে ফেলছে আওয়ামী লীগ, কিন্তু ম্যাডাম খালেদা জিয়া বাঁচিয়ে আছে।
মানুষের যদি লজ্জা না থাকে মানুষ কত কিছু করতে পারে। এই ভিডিওটি তার একটি প্রমাণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং আপনার মতামত আমি আশা করছি অবশ্যই আপনি কমেন্টস করে যাবেন।
আল্লাহ খালেদা জিয়াকে।
আসসালামু আলাইকুম।